AC কারেন্ট হচ্ছে এই এলইডি লাইটের যে ইনপুট, এটা হচ্ছে AC কারেন্ট। ইলেকট্রিক শক লাগার পিছনে ভোল্টেজ এবং কারেন্ট দুইটাই দায়ী। আমরা যখন এই ইলেকট্রিক্যাল কাজ করি, একটু অসাবধানতার কারণে আমাদের ইলেকট্রিক শক করে, অথবা কোনো দুর্ঘটনা জড়িত কারণে সুইচ নষ্ট বা অন্য কোনো কারণে অসাবধানতার কারণে আমাদের ইলেকট্রিক শক করে। আজকে আমরা জানব কেন আমাদের ইলেকট্রিক শক করে, আমাদের শরীর কত মিলি অ্যাম্পিয়ার কারেন্ট সহ্য করতে পারে এবং কত করতে পারে না, এবং জানব কোন কারেন্ট বেশি বিপদজনক, AC নাকি DC, এবং জানব যে শক মারার জন্য ভোল্টেজ দায়ী নাকি কারেন্ট দায়ী। আসুন শুরু করা যাক, কেন আমরা ইলেকট্রিক শক খাই। যখন আমাদের এই শরীর দিয়ে ইলেকট্রনটা পাস হয় তখন কিন্তু আমরা শক খাই। দ্বিতীয়ত, কত অ্যাম্পিয়ার মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা কারেন্ট সহ্য করতে পারি। 1 অ্যাম্পিয়ার সমান 1000 মিলি অ্যাম্পিয়ার। আমাদের শরীর যখন 1 থেকে 2 মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত শরীরে ইলেকট্রন পাস হয় তখন কিন্তু আমরা কিছু অনুভব করি না, কিন্তু যখন 5 থেকে 10 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট আমাদের শরীর দিয়ে প্রবাহিত হয় তখন কিন্তু আমাদের ধাক্কা মেরে ফেলে দেয়, এবং 10 থেকে 15 মিলি অ্যাম্পিয়ার যখন আমাদের শরীর দিয়ে প্রবাহিত হয় তখন কিন্তু আমাদের সেই কারেন্টটাই, সেই সার্কিটটাই আমাদের টেনে ধরে, আমাদের মাংসপেশিগুলো সংকুচিত হয়ে আসে এবং মনে হয় যে আমাদের টান দিয়ে ধরতেছে। এবং যখন এইটা বেড়ে 20 থেকে 30 হয়ে যায় তখন কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাস আস্তে আস্তে কমে আসে, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। এবং এইটা যখন 50 মিলি অ্যাম্পিয়ার হয়ে যায় তখন কিন্তু আমাদের মৃত্যুর দিকে ঠেলে দেয় বা মৃত্যু পথযাত্রী করে দেয়। এখন আমরা জানবো যে শক লাগার পিছনে এসিটা বেশি ক্ষতিকর নাকি DC কারেন্ট বেশি ক্ষতিকর। AC কারেন্ট হচ্ছে এই এলইডি লাইটের যে ইনপুট, এটা হচ্ছে AC কারেন্ট, আর এই পাশটা হচ্ছে DC কারেন্ট, আচ্ছা এলইডির পাশে। তো সবসময় AC কারেন্টটাই হচ্ছে খুব খুব ডেঞ্জারাস বা ক্ষতিকর, এবং ডিসিটা এসির চাইতে কম, ডিসিটাও কিন্তু ক্ষতিকর। এখন একটু বোঝায় বলি, আমাদের শরীর রেজিস্ট্যান্সের মতো আচরণ করে, অর্থাৎ রেজিস্টারের মতো আচরণ করে। এই রেজিস্টার AC কারেন্টেও বাধা দেয় এবং DC কারেন্টেও বাধা দেয়, কিন্তু মেন কাহিনী যে জায়গায় ঘটে আচরণ করে আমাদের বডি, সেটা হচ্ছে যে ক্যাপাসিটারের মতো। ডিসির ক্ষেত্রে ক্যাপাসিটার আপনার বিদ্যুৎটাকে পরিবাহে বাধা দেয়, কারণ সেটা হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। আর এসির ক্ষেত্রে সে একবার চার্জ হয় একবার ডিসচার্জ হয়, কারণ আমরা জানি আমাদের যে ইলেকট্রিসিটি বাংলাদেশ সেটা 50 অর্থাৎ 50 হার্জ, 50 হার্জ বলতে সে ফ্রিকোয়েন্সি আকারে চলে, অর্থাৎ একবার প্লাস হয় একবার মাইনাস হয়, এবং সেই ক্যাপাসিটারগুলো একবার চার্জ হয় একবার ডিসচার্জ হয়, এবং এই কারণেই সেই AC কারেন্ট আমাদের জন্য ক্ষতিকর। এখন আসি যে ইলেকট্রিক শক লাগার পিছনে ভোল্টেজ দায়ী নাকি কারেন্ট দায়ী। এখন এ বিষয়ে যদি বলি তাহলে ইলেকট্রিক শক লাগার পিছনে ভোল্টেজ এবং কারেন্ট দুইটাই দায়ী। আমরা জানি ভোল্টেজ হচ্ছে একটা প্রেশার বা একটা চাপ, আর কারেন্টটা হচ্ছে কোনো পরিবাহীর ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহের হার। যখন আপনার ভিতর দিয়ে ইলেকট্রনটা প্রবাহিত হচ্ছে তখন তো আপনি শকটা অনুভব করতেছেন, তাই না? নিউট্রালে শক মারে না, কারণ নিউট্রালে আমাদের কোনো ভোল্টেজ নেই, অর্থাৎ ইলেকট্রিক শক মারার জন্য ভোল্টেজ এবং কারেন্ট উভয়ই দায়ী। এখন আসি যে এই ইলেকট্রিক শক থেকে আপনার কিভাবে নিরাপদ থাকতে পারবেন, আপনার বাচ্চাকে কিভাবে নিরাপদ রাখতে পারবেন এই বিষয়ে। এর জন্য আপনার বাসায় RCCB বা RCD circuit breaker ব্যবহার করা প্রয়োজন। তাহলে কি হবে, তাদের রেটিং থাকে 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট যদি পাস করে কোনো কারণে, বডি হোক বা আপনি শক খান, তাহলে কিন্তু সার্কিটটা টিপ করবে। সেক্ষেত্রে আপনার বাসা বাড়ি নিরাপদ থাকবে, সব কিছু ডিভাইসগুলো নিরাপদ থাকবেন এবং আপনিও নিরাপদ থাকবেন। তা আমাদের উচিত সবার বাসাতে RCCB ব্যবহার করা, তাহলে যে বৈদ্যুতিক শর্ট খাওয়া যে দুর্ঘটনা সেটা থেকে আপনি রেহাই পাবেন, সে মৃত্যুর হাত থেকে রেহাই পাবেন। হয়তো বা স্বাভাবিক আপনাকে ফেলে দেবে বা একটু কষ্ট পেলেন, এ জাতীয় কাহিনী ঘটবে, কিন্তু সে মৃত্যুর ঝুঁকিটা কমিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।